নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো কতগুলো বাসন মেজেছি, কালকে কতগুলো মেজেছিলাম আর আজকে কতগুলো মেজেছি, তো সবগুলো গোছাবো এখন। আর এদিকে দেখো দুই বালতি দুধ, তো চলো রান্নাঘরে যাই। আর রান্নাঘরে ওইদিকে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি, তার সঙ্গে আমি লাইভেও এসেছি, মানে কি বলি আর দশভুজা, তো এটাই আর কি বোঝাচ্ছি তোমাদেরকে, বলতে চাচ্ছি আর কি যে কত কাজ করি আমরা আর কতটা আর কি সংসারের জন্য কি না কি করি। যাই হোক, তো ওইদিকে দেখো বাসনপত্রগুলো আর কি কিছুটা আর কি গুছিয়েছি, আর বাকিটা এখনও আর কি টেবিলেই আছে। তার সঙ্গে যে এখন চায়ের দুধে আর কি চিনি চা পাতাটা দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে লাইভে এর ওর সঙ্গে কথাও বলছি, আর বাসনপত্র এর মধ্যে আবার গুছিয়ে নিব, কারণ এরকম করে না আর না করলে না হয় না, কারণ ইউটিউব ভিডিওটা করাটা অনেকটাই চাপ হয়ে যায়। তো এর জন্য এদিক থেকে ওদিক ফোন রেখে রেখে এই কাজগুলো করছি আর এদিক সেদিক করে কথা বলছি। যাই হোক, অনেকটা চাপের মধ্যেও কিন্তু ভিডিও বানাই, আর ভিডিও বানার যেহেতু নেশা হয়েছে কি আর করা যাবে। এদিকে আমার চাটাও হচ্ছে, এদিকে আমার গোছানো গাছানো হচ্ছে, মানে দেখো একবারে তিন দিকটাই সামলাচ্ছি, তো কি আর করা যাবে। কাজ মানে ইউটিউবটাকে ভালোবেসেছি, এর জন্যই আর কি এইভাবেই করে নিচ্ছি। তো ওই যে চিনিটা তো দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চা পাতাটা। তো তারপরে চাটা হয়ে গেলে চাটা খাবো। আর আজকে সকালবেলা স্নান করিনি, আজকে সকালে স্নান করি নাই কারণ কি আজকে বাথরুম টাথরুমগুলো ঘষবো, আর যেদিন আমি বাথরুমগুলো ঘষি সেদিন আমি একটু দেরিতেই স্নান করি। আর ছোটো মেয়েকে বলে দিয়েছি আজকের পূজাটা তুই দিবি, তো ওর জন্য ও আর কি বললো ঠিক আছে। তো ওর জন্য কিন্তু আমি একটা রেহাই পেয়ে মানে পেয়ে গেলাম। তো এর জন্য আর কি একটু দেরিতে স্নান করব, আর আজকে স্নান করতে আমার অনেক দেরি হয়ে যাবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত বাসনপত্র গোছানো হয়ে গেল। অনেকগুলো বাসন ছিল জানো তো, কি আর বলি, বাসনের এই জায়গাতে একদম বাসন ছিলই না। তো প্রতিটা জায়গায় জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। ওদিকে আমার চাটাও প্রায় হয়ে এসেছে, এখন দেখি চলো চাটা কি অবস্থায় আছে। আর এই যে দেখো চাটা কিন্তু আমার অনেক সুন্দর হয়ে গেছে, চলো নামিয়ে নিই। চাটা রেডি, চলো চাটা খাওয়া দাওয়া করে নিই। ঘরের টুকটাক কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু ভাতটা এখন বসিয়ে দিব, কারণ ছেলে মেয়ে স্কুলে যায়নি, মানে স্কুল বন্ধ, তার জন্যই আর কি। আর বাড়িতে থাকলে তো জানোই বারবার খিদা পায়, আর স্কুল যাওয়ার টাইমে তো ওদের একদম খিদা পায় না। তো এই হলো অবস্থা। তো এই যে দেখো এখন আর কি হাঁড়িটা বসিয়ে দিলাম, এখন চালটা ধুয়ে এনে তারপরে কিন্তু চালটা আর কি দিয়ে দিব। আর দিয়ে দিয়ে আর কি টুকটাক আরও কাজ আছে সেগুলো করে নিব। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু চালটাও ধুয়ে নিয়ে এসেছি, আর এখন কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
আর আজকে সকালে সেরকম কিছু রান্না করব না, কারণ কালকে যে কাঁঠালের তরকারি বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ তো শেষ, কিন্তু কাঁঠালের তরকারিটা আছে, বাসি তরকারি অল্প, আর ডিমের মামলেট করব। তো এটা দিয়ে আজকে ছেলে মেয়েকে খেতে দিব, আর আমরাও সকালে আর কি একটু খেয়ে নেব। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু চালটাও দেওয়া হয়ে গেল। আর চলো এখন অন্য অন্য কাজগুলো সেরে নেই। এদিকে দেখো চাল ধোয়ার জলটা না রেখে দিয়েছি, কারণ কি রান্নাঘরের গাছগুলোতে না একদম জল শুকিয়ে গেছে, এর জন্য আর কি জল দিয়ে দিব। দেখো গাছের গোড়াটা একদম শুকিয়ে গেছে। তো আমি প্রতিদিনে জল দিই না, ওই দুই তিন দিন পর পর দিই, তো আজকে সেটাই আর কি দিয়ে দিচ্ছি। আর দেখো আমার গাছগুলো কিন্তু কি সুন্দর গ্রো করেছে, এদেরকে দেখলে না আমার মন প্রাণ একদম জুড়িয়ে যায়, খুব ভালো লাগে জানো তো, এত সুন্দর লাগে না কি আর বলি তোমাদেরকে। এই তো এখন দিব এই যে ডাইনিং টেবিলের উপরের গাছগুলোতে জল। তো এই যে আমি চাল ধোয়া জলে দিই, আর আমাদের বাড়ির গোবর সারের মাটিতেই কিন্তু এই গাছগুলো আর কি আছে, বেশ ভালো গ্রো করে। তো যাই হোক, এই জলটা টাইমে টাইমে দিতে হয় আর কি, যখন আর কি সব সময় দিই না, যখন লাগে তখনই দিই আর কি। ওইদিকে গাছে টাছে জল দিলাম, আরও টুকটাক কাজ করলাম, এরই ফাঁকে কিন্তু ভাতটাও হয়ে গেছে। তো এই যে বললাম না তোমাদেরকে ডিমের মামলেট করব, তার জন্য এই যে তিনটা ডিম আপাতত আর কি ফাটিয়েছি, একবারে তিনটা ডিমের মামলেট করে নেব। তো ভাতটাও নামিয়ে নিয়েছি, চলো এখন ডিমের মামলেটটা করে নিই। যেহেতু তিনটা ডিমের মামলেট করব এর জন্য একটু তেল বেশি করে দিচ্ছি। আর না আমার একটু ডিমের মামলেটে তেলটা একটু বেশিই লাগে, কারণ আমি না ওই তেল বেশি দিয়ে ডিমের মামলেটটা পছন্দ করি। যখন ঝোলে দিই তখন একটু কম দিই, কিন্তু যদি আমরা ভাজা খাই তাহলে কিন্তু একটু বেশিই দিই। আর এই যে একবারে তিনটা ডিমের মামলেট করে নিলাম। আর চলো ডিমটা ভাজা করে নিই। সত্যি এক এক দিন এক এক রকম ধকল যায়, কি আর তোমাদেরকে বলি। তো যাই হোক, সকালের খাবারটা কিন্তু হয়ে গেলে কিন্তু একটা অনেক বড় শান্তি, কারণ কি যে বাচ্চা কাচ্চার পেট শান্তি, গার্জিয়ানের পেট শান্তি, তো কাজ করে কিন্তু আমরা অনেক শান্তি পাই। তো এই যে দেখো এইভাবে কিন্তু ছড়িয়ে দিলাম, তারপরে আর কি মামলেটটা করে নেব।
আর একবারই কিন্তু এই যে ডিমের মামলেট করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যে একটু কাঁঠালের তরকারিটা গরম করে নিব। তো এই যে দেখো কাঁঠালের তরকারিটা এখন একটু জল দিয়ে তারপরে কিন্তু গরম করে নিব, তো সকালেরটা হয়ে যাবে আর কি। তো এই যে দেখো একটু জল দিয়ে দিলাম। চলো এখন একটু ভালো করে নাড়ানাড়ি করে নিই, একটু গরম করে নিই, তারপরে নামিয়ে নেব। কাঁঠালের তরকারিটা ওইদিকে হতে থাক, ততক্ষণ আমি এই যে দুপুরবেলা যা রান্না করব তো সেটাও আবার জোগাড় যন্ত্র করে নিচ্ছি, কারণ দুপুরবেলা তো আবার একটু পরেই দুপুরবেলার খাওয়া দাওয়ার আর কি বানাতে হবে। তো এই যে দেখো আমি এখন প্রেশারে আর কি আলু ধুয়ে দিয়ে দিলাম। আর দুপুরবেলাও আজকে ডিম রান্না করব, তো এর জন্য কিন্তু আমি এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর যখন আমরা ডিম খাই তখন কিন্তু আমরা ওই ডিম খেতেই থাকি খেতেই থাকি, তার মানে কি আমাদের তো ফ্রিজ নেই, এক পাতা ডিম নিয়ে আসে, তো যদি তাড়াতাড়ি না খাই তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যায়। এদিকে আমাদের সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে সব বাসন টাসন মেজে আবার জায়গা মতন রেখে টেকে দিয়ে দিয়েছি। তারপরে প্রেশারে আলু সিদ্ধ করা হয়েছে, তো আর ওটা এখনও ছোলা হয়নি। তো এদিকে ঘর দুয়ারের বিছানা টিছানাগুলো পরিষ্কার টরিষ্কার করে ঘর দুয়ারগুলো ঝাড়ু ঠাড়ু দিয়ে এই যে এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর ছোটো মেয়ে কিন্তু এরই ফাঁকে স্নান করে কিন্তু পূজাটাও দিয়ে নিয়েছে। আর পূজাটা হয়ে গেলে অনেক মন শান্তি হয়, তো এর জন্য ওকে বলি যে তুই তাড়াতাড়ি কর। তো এই যে দেখো এখন কিন্তু ঘরগুলো মুছে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় একটা রুম মোছা হয়ে গেল। এখন আর একটা রুম মুছবো, আর বারান্দাটা মুছবো, সিঁড়িটা মুছবো, ব্যাস হয়ে যাবে। আর এই যে ঘর এত পরিষ্কার করি তবু যে এত নোংরা হয় কি আর বলি তোমাদেরকে। তো এরকম হলো অবস্থা। কত পরিষ্কার করব আর কতই যে নোংরা করবে ওরা, এত পরিষ্কার করি তবু নোংরা করে। তো আর আমাদের ডিউটি শুধু পরিষ্কার করা। আর এই যে আনাচে কানাচে চারিদিক দিয়ে একদম মোচো ঝাড়ো আর হাঁপিয়ে যাই এরকম করতে করতে, জানো তো কি আর বলি তোমাদেরকে। তো এরকম হলো অবস্থা। এক মনে করি যে একদিন যদি ঘরটা না মুছে থাকা যায়, ও মা পরে দেখি কি আমারই ভালো লাগে না, পায়ের মধ্যে কেমন জানি বাজে বাজে লাগে, মানে মনে এখানে মনে হয় কেমন লাগছে, ওখানে কেমন লাগছে, এমন হলো অবস্থা। তো এর জন্য কিন্তু বাবা একটু কষ্ট হোক তবু কাজগুলো করে নিই। যাই হোক বন্ধুরা, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মোটামুটি আর কি ঘরগুলো মোছা হয়ে গেল। তো ভাস্তা বউ আসতে ধরলো, তো আমার ঘর মোছা দেখে আসলো না, তো আমি বললাম দাঁড়াও আমি একটু মুছে নিই তারপরে আসো। আর ঘর মুছে তো আমার শান্তি নেই একদমই, কারণ ঘর মুছতে ধরবো তখন এ ও আসতেই থাকবে আসতেই থাকবে, এই হলো অবস্থা।
আর আজকে অনেক তাড়া আছে, যেহেতু মাথায় শ্যাম্পু দিব, বাথরুম টাথরুম পরিষ্কার করব। তো এই যে দেখো স্নান টান করে তোমাদের সঙ্গে একবারে শেয়ার করে নিচ্ছি, কি আর বলি। আর সত্যি কথা এখন নিজেকে কত ফ্রেশ মনে হচ্ছে, কি আর বলি তোমাদেরকে। আর দেখবে যেদিন মাথা টাথায় শ্যাম্পু সাবান দেওয়া যায় সেদিন মনে হয় শরীরটা অনেক হালকা লাগে, তো সেরকমই আমারও লাগছে আর কি। আর কি বলি, এত নোংরা ঘাটাঘাটি করতে হয়, গরু ছাগল সারাদিন এখানে সেখানে মাঠ খড় বাইর করতে করতে না একদম মানে গা হাত পা নোংরা হয়ে যায়। আর যেদিন মনে হয় মাথায় সাবান দিই মানে মাথাটা আমার অনেক হালকা হয়। জানো তো ঠিকঠাক আর কি সাবানও দেওয়ার সময় থাকে না কোনো কোনো দিন, এরকম হলো অবস্থা। আর এই যে স্নান করার সময় জামা কাপড়গুলো আর কি ধুয়েছিলাম সেগুলোই কিন্তু এখন মেলে দিচ্ছি। আর আকাশের অবস্থা একদমই ভালো না, কখন বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই, এই জন্য ঘরেই মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে দুপুরে রান্নার জোগাড় করে নিলাম। জোগাড় বলতে কি ছোটো মেয়ের ডিম আলুটা ছুলে দিল, আর আমি ভেন্ডি আর যা যা লাগবে সব কিছু কেটে নিলাম। চলো রান্নাঘরে যাওয়া যাক। আজকে না দুপুরের ভাত কিন্তু সকালবেলায় একবারে রান্না করে নিয়েছি, ভাবছি যে রাত্রিবেলা ভাত রাঁধবো। সকালে আর দুপুরের বেলার ভাতটা কিন্তু একবারেই রান্না করে নিয়েছি, এখন শুধু ওই তরকারি বানাবো। তো এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর সোমবারে দিব কালো জিরা। ভেন্ডি চচ্চড়ির মধ্যে না কালো জিরা সম্বারটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এই যে কালো জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিব ভেন্ডিগুলো। তো এই যে দেখো কড়াইটা না বেশি গরম হয়ে গেছিলো, তো যাই হোক এই যে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আর এখন লবণ হলুদ দিয়ে তারপরে একটু কম করে আঁচ করে ভাজা করে নিব ভেন্ডিগুলো ভালো করে, কারণ ভেন্ডি যদি ভালো করে ভাজা না হয় খেতে আর কি ভালো লাগে না। চচ্চড়ি বানাবো যেহেতু, আর আজকে কিন্তু সর্ষে দিয়ে আর কি ভেন্ডিটা বানাবো। তো বন্ধুরা আমার ভিডিওতে হয়তো বমের আওয়াজ অনেক পেতে পারো, কারণ আমাদের এদিকে বিয়ে শাদী হচ্ছে, তো এই জন্য বম টম ফাটাচ্ছে, তো সবাই একটু মানিয়ে নিও। তো এই যে দেখো এখন লবণ দিয়ে দিলাম, আর এখন হলুদ দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে নাড়ানাড়ি করে ঢেকে ঢেকে ভালো করে ভাজা করে নিব। তারপরে কিন্তু মশলাগুলো দিয়ে দিব। মশলা বলতে ওই সর্ষে আর লঙ্কা বাটা। তো এই যে দেওয়া হয়ে গেল, এখন কিন্তু একটু ওই যে ঢাকা মানে নাড়ানাড়ি করে ঢাকা দিয়ে দিব। তো চলো একটু ভাজা ভাজা করে নিই। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভেন্ডি ভাজাটা কিন্তু হয়ে গেছে। এরই ফাঁকে কিন্তু আমি সর্ষে আর লঙ্কাটা বেটে নিয়েছি, তো সেটার মধ্যে দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য, তারপরে কিন্তু একটু শুকিয়ে নিয়ে তারপরেই নামিয়ে নিব। তো এই যে জলটা দিলাম, আর একটু নাড়া দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিব, বাস হতে থাক। আর দেখো হয়েও গেছে, চলো নামিয়ে নিই। আর দেখো কি সুন্দর হয়েছে চচ্চড়িটা, আর জানো তো খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে।
আর এই যে এখন ডিমের ঝোলের জন্য ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলো একটু ভাজা ভাজা করে নিব, তারপরে ডিমের ঝোলটা আর কি বানাবো। আর ডিমের ঝোলটা বানাতে একদমই সুবিধা হয়ে যাবে, কারণ যেহেতু সিদ্ধ আলু। তো এই যে দেখো ডিমটা দিয়ে দিলাম। আর ডিমের ভাজার আগে তেলের মধ্যে দিয়েছি কিন্তু একটু হলুদ আর লবণ। তো তাহলে কি হয়, ডিমটা একদম ভালো মতন হলুদ লবণটা লাগে। তো এখন একটু ভালো করে ভাজা করে নেব, নিয়ে তারপরে নামাবো, তারপরে কিন্তু ডিমের ঝোলটা বানাবো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডিমটাও ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। আর ওই তেলেই কিন্তু আমি ডিমের ঝোলটা বানাবো। আর যেহেতু ডিমের মানে ডিম ভাজার সময় একটু তেল বেশি দিয়েছি, এই তেলে আর কি জিরা সম্বারটা দিয়ে তারপরে কিন্তু আমি তরকারিটা বানাবো। জিরাটা ওদিকে আমার কালো কালো হয়ে গেছে। আর এখন এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর টমেটো সম্বার দিয়ে দিচ্ছি। এটাকে একটু লাল লাল করে ভাজা করে তারপরে কিন্তু সিদ্ধ আলুটা দিয়ে দিব। পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। আর এই যে দিয়ে দিলাম আলুগুলো, এটাকে একটু লাল লাল করে আর কি ভাজা করে নিব। আর এই আলুর তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক টেস্টি। এই আলুগুলো একদম আটা আটা আলু, তো খুব ভালো লাগে এই আলুর ঝোল। তো এই যে দেখো আলুগুলোকে এখন লাল লাল করে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ডিমের ঝোলটা বানাবো। অনেকটাই দেরি হয়েছে, এর জন্য আর ডিমের ঝোলের রান্নাটা আর দেখালাম না। এরই ফাঁকে আমি ভাত তরকারিগুলো এই যে মেঝের মধ্যে নিয়ে আসছি, কারণ আমরা না মেঝের মধ্যে খাই, ডাইনিং টেবিলে খাই না। যদিও আমাদের বাড়িতে দুইটা ডাইনিং টেবিল আছে, কিন্তু একটাতেও খাই না, আমরা ওই নিচে বসে খাই, আর নিচে বসে খেতেও ভালো লাগে। তো ওদিকে আমি ডিমের ঝোল রান্না করছি, আর এদিকে আমি কিন্তু খাবার দাবারগুলো ঘরে আনে মানে এনে রাখছি। এখনই ছেলে মেয়েকে ডাকবো খেতে, কারণ অনেকটাই বেলা হয়েছে। তো ভাতটা আনলাম, তো এই যে এখন আবার চচ্চড়িটা নিয়ে আসছি, ওদেরকে আর কি খেতে দিব। আর এদিকে আবার ছেলে মাঠে খেলছে, তো ওকে আবার ডাকতে হবে। তো এখন ডিমের ঝোলটার মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, তো এখন একটু আর একটু দেখে নিয়ে গরম মশলা আর কি দিয়ে তারপরে আর কি ছেলেকে ডাকতে যাব। তো চলো ছেলেকে ডেকে আসি। কত দিকে যে তাল সামলাবো তার কোনো ঠিক নেই। এই যে ভাত টাত রান্না করে এই যে ছেলেকে আবার ডাকতে হবে, কারণ ছেলের এত খেলার নেশা হয়েছে কি আর বলি, মানে ব্যাট বল খেলার এতটা নেশা হয়েছে মানে বলার বাহুল্য নেই। কারণ পরীক্ষাও শেষ, এদিকে দেখো ছোটো মেয়েও এই যে আছে এখানে, এই যে ওকেও বললাম চল তাড়াতাড়ি ভাত খাবি, আর আমারও প্রচুর খিদে পেয়ে গেছে কাজ সারতে সারতে। এদিকে ছেলেকে ডাকলাম যে তুই আয় তাড়াতাড়ি, বললো কি তুমি যাও আমি আসছি। চলে আসলাম ঘরে, ডিমের ঝোলটা নামিয়ে নিয়ে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই যে ডিমের ঝোল আর চচ্চড়ি, আজকে কিন্তু এটা দিয়ে খাওয়া। আর আমরা খাওয়া দাওয়া করি। ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।